আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডাল রান্না। এটা কিন্তু ডাল দিয়ে ডাল রান্না না, এটা কিন্তু কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না। এই কাঁঠালের সিজনে আমি সবসময় এই কাঁঠাল বিচি দিয়ে এই ডাল রান্না করে থাকি। আমার বাসায় সবাই অনেকে অনেক পছন্দ করে, সবাই অনেক পছন্দ করে। বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন আপনার এই ডাল রান্না খেয়ে কেউ ধরতেই পারবে না কিসের ডাল। সবাই একদম মুগ্ধ হয়ে যাবে আপনার এই ডাল রান্না খেয়ে। প্রথমে আমি কাঁঠাল বিচি দিয়ে কাঁঠাল বিচি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। এরপর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কড়াই ভিজিয়ে রাখবো। তারপরে এক ডালগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ভিজিয়ে রেখে দিয়ে বেটে নেব। এবং বেটে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে কাঁঠাল বিচি দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো পানিটা একটু বেশি দিতে হবে, কারণ কাঁঠাল বিচিটা ঘন হয়ে যাবে। তারপরে আমি কাঁঠাল বিচি সিদ্ধ করার সময় সাথে আমি রসুন দিয়ে দিয়েছিলাম, আর রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এখন আমি আর কিছু দেব না, শুধু পেঁয়াজ, হলুদ আর লবণ দিব পরিমাণ মতো। আগে কিন্তু আমি লবণ দিয়েছি, তাহলে সেটা বুঝে আবার লবণ দিতে হবে। লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে পরিমাণ মতো পানিটা একটু বেশি দিতে হবে। পানি দিয়ে ভালো করে যা করে নিতে হবে। যতটুকু আপনারা ঘনত্ব চাচ্ছেন ততটুকু আপনারা ঘনত্ব দিয়ে নেবেন। ঘনত্ব দিয়ে ডালটা সিদ্ধ করে নেবেন। ডালটা কিন্তু অবশ্যই মিহি করে বেটে নেবেন, মিহি করে বেটে তারপরে দেবেন। আমি এই যে ডালের মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ডালটা কাঁঠাল বিচি তো মিষ্টি, তাই একটু মিষ্টি মিষ্টি লাগতে পারে, তাই আমি কতগুলো জলপাই দিয়ে দিলাম, বিলাতি ধনে পাতা দিয়ে দিলাম। এখন একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে তেলের মধ্যে রসুন থেতো করে নিয়েছি। রসুন থেতো, পেঁয়াজ কুচি এবং পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায়, ওই দিকে খেয়াল রেখে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ওই ডালটা, এই কাঁঠাল বিচি যে ডালটা নামিয়ে রেখেছি ও ডালটা দিয়ে দেব। অমৃত স্বাদের এই কাঁঠাল বিচির ডাল কিন্তু অমৃত লাগবে, অনেক স্বাদ কিন্তু লাগে কাঁঠাল বিচির ডাল। একবার খেলে, একবার রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে আপনার। অন্য ওই সব ডাল আর খেতেই ভালো লাগে না। বলবেন একবার রান্না করে দেখার পরে, রান্না করার পরে সবাই বলবে যে আপনি কী রান্না করেছেন, কিসের ডাল, সবার আপনার হাতে প্রশংসায় মুগ্ধ হয়ে যাবে। আসলে কি কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না করা যায়? আমি প্রথম ভাবতাম যে কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না করলে কীরকম লাগে। এখন যখন রান্না প্রতি সিজনেই আমি কাঁঠালের সময় কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না করি। এখন ডাল রান্না করতে করতে এখন দেখি খেয়ে আসলে অনেক মজা কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না। না খেলে মিস করবেন কাঁঠাল বিচি দিয়ে ডাল রান্না। আর আপনারা পরবর্তী কোন রেসিপিটা খাবারে দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে একটু একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর আপনারা পরবর্তী কোন ভিডিওটা চাচ্ছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ভুলটা সংশোধন করে নিতে পারবো। আমার এই যে পাঁচফোড়ন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে ভালো করে একটা বলক আসা পর্যন্ত রেখে দেব। বলক আসা পর্যন্ত রেখে দিয়ে ডালটা কিন্তু একটু ঘনত্ব রাখতে হবে। আমার ডালটা কিন্তু দেখে মনে হচ্ছে পাতলা, কিন্তু পাতলা থাকবে না, এটা কিন্তু কিছুক্ষণ পরে এমনিতে ঘন হয়ে যাবে। আর আমি এটা যখন বলক আনাবো, বলকে নিয়ে চুলার মধ্যে রেখে দেবো, তখন আস্তে আস্তে ডালটা ঘন হয়ে আসবে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।